আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জামাতের দুই নেতাকে জুতার মালা পরিয়ে দিল স্থানীয়রা। ভিডিও ক্লিপস আছে। তো ভিডিও ক্লিপসগুলো দেখার পরে আমি খুবই আশ্চর্য হয়ে গেছি। আপনাদেরকে একটু পরে ভিডিও ক্লিপস দেখাবো, ঠিক আছে? ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আসলে জামাতের দুই নেতাকে জুতার মালা পরিয়ে দিল স্থানীয়রা, এই ধরনের সংবাদ নিয়ে আমাকে অ্যানালাইসিস করতে হবে, পর্যালোচনা করতে হবে, এটা আমি কিন্তু কল্পনাও করি নাই। কিন্তু আজকে আমাকে এটা নিয়ে আলোচনা করতে হচ্ছে। প্রিয় দর্শক, এটা একটা দুঃখের বিষয়। জামাতের দুই নেতা, আমি যতটুকু জানতে পেরেছি জামাতের দুই নেতার মধ্যে একজন ছিলেন পৌর আমির। একজন পৌর আমিরকে জুতার মালা পরিয়ে দিয়েছে স্থানীয়রা। এটা কত বড় একটা অপমানজনক একটি ঘটনা প্রিয় দর্শক, আপনি চিন্তা করছেন? তো আমরা আসলে নিউজটি আপনাদেরকে পড়ে শোনাবো, এরপর আমরা একটু জাস্টিফাই করার চেষ্টা করব যে আসলে এর মধ্যে কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে কিনা, স্থানীয় বিএনপি নেতাকর্মীদের কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে কিনা, জামাত ইসলামের নেতাদেরকে হেনস্থা করা এবং জামাত ইসলামীকে অপমান করার জন্য এই ধরনের ষড়যন্ত্র লুকিয়ে আছে কিনা, আমরা সেগুলো যাচাই বাছাই করার চেষ্টা করব। অর্থাৎ কেউ ভুল বুঝবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। দর্শক, বাংলা টাইমস যেটা বলতেছে, জামাতের দুই নেতাকে জুতার মালা পরিয়ে দিল স্থানীয়রা। জামালপুরের মাদারগঞ্জে আল আকাবা নামে সমবায় সমিতির দোকানের মালামাল গোপনে সরানোর সময় স্থানীয়রা জামাত ইসলামের দুই নেতাকে আটক করে গলায় জুতার মালা দেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার 17 মে দিবাগত রাতে উপজেলা সদরের বালিজুরি বাজারে এই ঘটনা ঘটে। এই ঘটনার ভিডিও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আটককৃতদের মধ্যে জামালপুর শহর জামাতের আমির মোকাদ্দেস হোসেন, অন্যজন তার সহযোগী বলে জানা গেছে। আল আকাবা সমবায় সমিতির গ্রাহক রকিবুল ইসলাম আব্দুর রহিম বলেন, শনিবার গভীর রাতে মাদারগঞ্জ উপজেলা সদরের বালিজুরি বাজার এলাকায় আকাবা সমবায় সমিতির অফিসের নিচতলায় তাদের পরিচালিত 1A নামের একটি রেডিমেড পোশাক দোকান থেকে দুজন গোপনে তারা কয়েক লাখ টাকার মালামাল সরানোর চেষ্টা করে। এই সংবাদ পেয়ে গ্রাহকরা তাদের মালামাল সহ আটক করে ওই দোকানে বেঁধে রাখে। তাদের মধ্যে জামাত ইসলামের জামালপুর শহর শাখার আমির মোকাদ্দেস হোসেনের পরিচয় জানা গেছে। তিনি দাবি করেন, দোকানে তার অংশীদারিত্ব রয়েছে। সমিতির আর এক গ্রাহক আজহারুল ইসলাম জানান, কয়েক হাজার গ্রাহকের 700 কোটি আমানত আত্মসাৎ করে পালিয়েছে সমিতির কর্মকর্তারা। তারা উচ্চ হারে সুদের লোভ দেখিয়ে গ্রামের সহজ সরল মানুষের কাছ থেকে আমানত সংগ্রহ করে এক বছর আগে থেকে অফিস বন্ধ করে গা ঢাকা দেয়। তাদের পরিচালিত এই দোকান থেকে মালামাল সরিয়ে ফেলায় তারা দুজনকে আটক করেছে। মাদারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান আল মামুন বলেছেন, দুজনকে মাদারগঞ্জ মডেল থানায় সোপর্দ করা হয়েছে। মামলা করার প্রস্তুতি চলছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জামাতের নেতাদের সঙ্গে যোগাযোগ করলে তাদের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায় নাই। কেন বক্তব্য পাওয়া যায় নাই? পাওয়া যায় নাই এই কারণে যে তারা বিব্রত, যে পৌরসভা জামাতের একজন আমির, সে এই ধরনের কাজের সঙ্গে জড়িত, সে দোকান থেকে গভীর রাত্রে মাল সরানোর কাজে জড়িত, এটা কিন্তু জামাতের লোকজন কখনো চিন্তা করে নাই। তাদের পৌর আমিরের কাছ থেকে এই ধরনের কাজ কখনো আশা করে নাই। আমরাও আশা করি নাই এই ধরনের সংবাদ পর্যালোচনা করতে হবে। প্রিয় দর্শক, এখানে যতটুকু আমরা বুঝলাম যে এখানে কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটা পরবর্তীতে জানা যাবে, কিন্তু যতটুকু বুঝতেছি যে এই দুজন ব্যক্তিকে যেহেতু সরাসরি গ্রামবাসী আটক করেছে, যারাই আটক করুক, মাল সরানোর সময় তাদেরকে আটক করেছে এবং আমরা ভিডিও ফুটেজে যতটুকু দেখেছি, যখন তাদের ভিডিও করা হচ্ছিল তখন তারা মাথাটা নিচের দিকে রাখছিল। মাথা কেন নিচের দিকে থাকবে? জামাত ইসলামের নেতাকর্মী যদি কখনো কোনো ষড়যন্ত্রের ফাঁদেও পড়ে, তাদেরকে যদি এভাবে আটকও করে রাখা হয়, তারা সবসময় মাথা উঁচু করে দাঁড়াবে, কারণ তারা অপরাধ করে নাই। অপরাধ না করলে পারে তারা সবসময় মাথা উঁচু করে দাঁড়াবে, তাদের মাথা তো নত হওয়ার কথা না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের মাথা নত, তার মানে তাদের ভিতরে কিছু দোষ রয়েছে। এখানে যে পৌর আমিরকে গ্রেপ্তার করা হয়েছে মোকাদ্দেস হোসেন, তিনি বলতেছেন তার নাকি অংশীদারিত্ব আছে। তো এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, গ্রামবাসী যেটা বলতেছে 700 কোটি টাকা আমানত মেরে দিয়ে চলে গেছে এই সমবায় সমিতি। তো আমি যেটা মনে করতেছি যে এই সমবায় সমিতির অংশীদারিত্বের সঙ্গে এই জামাতের পৌর আমির জড়িত ছিল। জামাতের পৌর আমির এই সমবায় সমিতির একটা অংশীদার ছিল, মানে শেয়ার ছিল। তো শেয়ার থাকার কারণে আমার মনে হয় সে এই কাজটি করেছে। কেন করেছে প্রিয় দর্শক, একটু ভেঙে বলি, তাহলে বুঝতে পারবেন আপনারা। অনেকে হয়তো ভুল বুঝতেছেন, সারা বাংলাদেশে কিন্তু এটা নিউজ হয়ে গেছে যে পৌরসভার একজন আমির জামাতের সে এই ধরনের অপরাধ করেছে। আপনি কি দেখাই দিতে পারবেন এই বাংলাদেশের এই 50 বছর স্বাধীন হয়েছে, এই 50 বছরের ভিতর সারা বাংলাদেশে কোনো পৌরসভার কোনো আমির এই ধরনের এত বড় কোনো অপরাধ করেছে যার কারণে তাকে আপনার আটকিয়ে রেখে মানে জুতার মালা গলায় দিয়েছে? বিগত 17 বছর ধরেও তো কোনো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজন খুব ষড়যন্ত্র করেও তো জামাত ইসলামের নেতাদেরকে এভাবে বেঁধে রেখে গলায় জুতার মালা পরাতে পারে নাই। হ্যাঁ, গ্রেপ্তার করাইছে, হামলা মামলা দিয়েছে, অনেক কিছু করেছে, মারছে, কিন্তু এভাবে গলায় জুতার মালা পরানোর ইতিহাস কিন্তু আপনি দেখাইতে পারবেন না এই গত 50 বছরে। কিন্তু এখানে আমরা এই 5 আগস্টের পরে এই ধরনের কর্মকাণ্ড সত্যি এটা অবাক করেছে প্রিয় দর্শক। আমার কাছে যেটা মনে হচ্ছে যে ওই সমবায় সমিতির একটা শেয়ার ছিল আমাদের এই পৌরসভার এই আমির, কিন্তু যখন আপনার ওই যে সমিতির লোকজন যারা ছিলেন, মালিক যারা ছিলেন, তারা টাকা পয়সা মারিয়ে দিয়ে চলে গেছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকার লোকজনও হয়েছে, আবার জামাতে পৌরসভার আমিরের যেহেতু একটা অংশীদার শেয়ার ছিল সেও ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জায়গা থেকে দীর্ঘ হয়তো এই প্রায় এক বছর ধরে ওই যে আপনার যে সমবায় সমিতি ছিল তাদের একটা নিচে একটা দোকান ছিল, যে দোকানের মধ্যে ওই সমবায় সমিতিরই কিছু রেডিমেড পোশাক ছিল, যেটা দীর্ঘদিন হয়তো এক বছর ধরে তালা মারা ছিল। এখন হয়তো পৌরসভার ওই আমির চিন্তা করেছে, যেহেতু তার একটা লস হয়েছে, যেহেতু তিনি এই সমবায় সমিতির একটা শেয়ার ছিল, তার অনেক টাকা পয়সা লস গেছে, সেই জায়গা থেকে সে মনে করছে যে আমি যদি এই দোকান এখান থেকে মালামাল নিয়ে যাই এবং সেগুলো বিক্রি করে আমার মোটামুটিভাবে আমার যে লসটা গেছে সেটা পোষানোর চেষ্টা করবে। সেই চিন্তাভাবনা থেকে হয়তো আপনার এই কাজটা করতে পারে। কিন্তু আমি যেটা বলতে চাই, এই কাজটা আপনি করবেন, আপনার জামাত ইসলামের নেতাকর্মীদেরকে একত্রিত করে, এলাকাবাসীর লোকজনের সাথে একত্রিত করে সবার সাথে পরামর্শ আপনার করা উচিত ছিল। কিন্তু এখানে স্থানীয় লোকজন বলতেছে গভীর রাত্রে নাকি আপনারা দুইজন মাত্র এই কাজটা করতে গেছেন, এটা তো অপরাধ।
এটা অপরাধ, কারণ আপনি এই কাজটা করতে পারেন না, কারণ এলাকার অনেক লোক ক্ষতিগ্রস্ত হয়েছে এই সমবায় সমিতির টাকা রেখে। সেখানে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন শেয়ার নিয়ে, ঠিক আছে, কিন্তু তাই বলে আপনি তো এই দোকান আপনার খুলে গভীর রাত্রে মালামাল সরাইতে পারেন না, এই অধিকার তো আপনাকে দেয় নাই। আপনি তো একজন পৌরসভার আমির, আপনার তো আরও এলাকার লোকজন যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা নিয়ে দুঃখ প্রকাশ করা, তাদেরকে নিয়ে বসা, কীভাবে সমস্যার সমাধান করা যায়, কীভাবে দোকানে মালামাল বিক্রি করে মোটামুটি করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে ভাগ বটোয়ারা করে নেওয়া যায়, সে চিন্তা করবেন। আপনি একা একা আপনি শেয়ারে লস খাইছেন বলে আপনি একা একা মাল বিক্রি করে আপনি সেটা পোষানোর চেষ্টা করবেন না, এটা আমি মানতে পারলাম না প্রিয় দর্শক। বাংলাদেশে এই ধরনের ঘটনা বিরল। এই ধরনের ঘটনা 50 বছরের ঘটনা যে পৌরসভার আমির এই ধরনের অপরাধের সাথে জড়িত থাকবে, এটা কল্পনা বাইরে ছিল প্রিয় দর্শক। আজকে আমাকে নিউজ করতে হলো প্রিয় দর্শক। আসলে মূল নিউজ কি সামনে আরও আসবে, জামাত নেতাদেরকে ফাঁদে ফেলানো হয়েছে কিনা এসব বিষয়ে আসবে সামনে আরও, যখন বিষয়গুলো স্পষ্ট হবে, জামাতের নেতৃবৃন্দ যখন ওইখানে যারা আছেন তারা বক্তব্য দেবেন, বলবেন বিষয়টি, তখন ওই বিষয়গুলো স্পষ্ট হবে। আপাতত যে নিউজটি করা হয়েছে তার উপরে আমার কাছে এটাই মনে হচ্ছে, যেহেতু দুজন ধরা পড়েছে জনগণের কাছে এবং ভিডিও ক্লিপস আছে, আপনারা দেখতে পেয়েছেন, জুতায় গলার মালাও দিয়েছে, তার মানে এই পৌরসভার আমির তারা একটা ভুল করেছে। তাদের উচিত ছিল সবার সাথে কথাবার্তা বলে দোকানের মাল সরানো, কিন্তু সেটা না করে তারা চুপি চুপি সরানোর চেষ্টা করেছে। এটা জনগণ মেনে নেয়নি, যার কারণে তারা আজকে এই সমস্যার সম্মুখীন হয়েছে। প্রিয় দর্শক, আমার কাছে এতটুকুই মনে হয়েছে, এটা আমার কাছে মনে হচ্ছে যে তারা চরম পরিমাণ ভুল করেছে। এই ভুলের খেসারত হয়তো তাদেরকে দিতে হবে এবং স্থানীয় জামাত ইসলামকে ওখানে দিতে হবে, ঠিক আছে। আজকে জামাত ইসলামের নামে এই ধরনের নিউজ এটা সারা বাংলাদেশে যখন ছড়িয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদেরও খুব খারাপ লাগতেছে যে জামাত ইসলামের নামে এই ধরনের নিউজ আমাদের করতে হচ্ছে, এটা আসলে খুবই খারাপ লাগতেছে, কি বলবো আপনাকে। তো আমরা বলতে চাই স্থানীয় জামাত ইসলামকে আপনারা দ্রুত তদন্ত করে এটা সত্য মিথ্যা এবং সব কিছু ষড়যন্ত্র কিনা সব কিছু মিলে আপনারা একটা বিবৃতি প্রদান করবেন, যে বিবৃতির মাধ্যমে সারা বাংলাদেশের বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। তারা যদি অপরাধের সাথে জড়িত থাকে তাদেরকে আর্জেন্ট বহিষ্কার করে দলের এই যে কলঙ্ক, দলের যে একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এই ভাবমূর্তি নষ্ট থেকে দলকে বাঁচাতে হবে। এজন্য আপনাদেরকে বলবো স্থানীয় জামাত ইসলাম যারা আছেন আপনার বিষয়ে বিবৃতি প্রদান করেন। আশা করি প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।